পদ্ধতির MCQ solution. সংখ্যার আবিষ্কারের ইতিহাস। আমরা দৈনন্দিন জীবনে কোনটি ব্যবহার করি? চিহ্ন, ভাষা, স্থানীয় মান, রেডিক্স বিন্দু। আমরা দৈনন্দিন ভাষা ব্যবহার করে থাকি। কারা এখনো এক বা দুই ছাড়া গুনতে পারে না? পিরাহা অধিবাসী। পিরাহা অধিবাসীরা এক এবং দুই থেকে বেশি সংখ্যা হলেই তারা সেটিকে কি বলে? অনেক বলে। কিসের ইতিহাসের সাথে সংখ্যা পদ্ধতির ইতিহাস ঘনিষ্ঠভাবে সম্পর্কিত? খ, এগুলো জ্ঞানমূলক। সভ্যতার। প্রথম দশমিক সংখ্যা পদ্ধতির প্রচলন শুরু করেছিলেন আরব ও ভারত। শূন্য এর ব্যবহার প্রথম শুরু করেছিল ভারতীয়রা। খ, নন পজিশনাল সংখ্যা পদ্ধতি হলো 1 এবং 3, কারণ 2 হলো পজিশনাল সংখ্যা পদ্ধতি, দশমিক সংখ্যা পদ্ধতি। আমরা জানি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি প্রাচীন হায়ারোগ্লিফিক্স এবং রোমান সংখ্যা পদ্ধতি, সে কারণে 1 এবং 3 এগুলো রোমান সংখ্যা পদ্ধতি, কাজে এগুলো হবে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তাহলে উত্তর হবে 1 ও 3, অর্থাৎ উত্তর হবে খ নাম্বার। এরপর সংখ্যা পদ্ধতি সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন। বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? বাইনারি সংখ্যা পদ্ধতির বেস 2, কারণ বাইনারি সংখ্যা পদ্ধতিতে দুটো অঙ্ক আছে। অঙ্ক বেস হলো কোন সংখ্যা পদ্ধতিতে যে কয়টি অঙ্ক আছে সেটা তার বেস। তাহলে বাইনারিতে অঙ্ক দুটো আছে, কাজে বেস 2। কম্পিউটার সাধারণত কোন সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে? কম্পিউটার বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে কাজ করে, কারণ বাইনারিতে দুটো অবস্থা আছে, একটা 0 এবং 1, আর একটা 1। তো কম্পিউটারেরও দুটো অবস্থা, কম্পিউটার কারেন্ট থাকলে চলে এবং কারেন্ট না থাকলে চলে না। 1 দ্বারা বিদ্যুতের উপস্থিতি এবং 0 দ্বারা বিদ্যুতের অনুপস্থিতি বোঝায়। সে কারণে কম্পিউটার সংখ্যা পদ্ধতি বাইনারি ব্যবহার করে থাকে। হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির বেস কত? হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে 16টি অঙ্ক আছে, কাজেই তার বেস 16, অঙ্ক সংখ্যাই হলো বেস। 11 নম্বর, 10 2 অর্থাৎ বাইনারি 10-এর পূর্বের সংখ্যা কত? 10 মানে 10, অর্থাৎ বাইনারি সংখ্যা 10 মানে 2, 2-এর পূর্বের সংখ্যাটা 1, উত্তর খ। 10 অক্টাল 10 এর পূর্বের সংখ্যা কত? আমরা জানি অক্টালে অঙ্ক আছে 8টা, 0 থেকে 7। সর্বোচ্চ অঙ্ক বা শেষ অঙ্ক হলো 7, 7-এর পরে থাকে 10, কাজেই 10 অক্টালের পূর্বের সংখ্যা হবে 7, 7, ক নম্বর।
13 নম্বর, সেভেনের অক্টাল সেভেনের পরের সংখ্যা কত? 7 সর্বোচ্চ অঙ্ক, কাজে তার পরের সংখ্যা হবে 10। গ। এফ এর পরের সংখ্যা কত? হেক্সাডেসিমেল এফ, সর্বোচ্চ অঙ্ক এফ এর পরের সংখ্যা হবে 10, সর্বোচ্চ অঙ্কর পরেই 10 হয়ে যায়। আচ্ছা, এরপরে 15 নম্বর, 15 নম্বর হলো 0 ও 1 এ অঙ্ক দুটির প্রত্যেকটিকে কি বলা হয়? ডিজিট বলে। খ। বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন। 4 5 4 9 সংখ্যাটি হতে পারে অক্টাল, পারে না হতে অক্টাল, কারণ অক্টালে 9 নাই, 1 হবে না। ডেসিমেল, হ্যাঁ ডেসিমেল হতে পারে, 4 5 9 আছে। হেক্সাডেসিমেলও হতে পারে, কারণ 5 4 9 হেক্সাডেসিমেলও আছে। তাহলে উত্তর হবে 2 এবং 3, উত্তর হবে গ। 17, পজিশনাল সংখ্যা পদ্ধতির তে কোন একটি সংখ্যার মান নির্ণয় করার জন্য সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর নিজস্ব মান, সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্কগুলোর স্থানীয় মান, সংখ্যা পদ্ধতির বেস, এই তিনটাই প্রয়োজন হয়। কাজে উত্তর হবে গ। অনুচ্ছেদটি পড়ো এবং 18 থেকে 19 নম্বর প্রশ্ন, 18-19 নম্বর প্রশ্নের উত্তর দাও। নাসির বাইনারি সংখ্যাকে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে জটিল রূপান্তর করলো এবং বলল উক্ত সংখ্যা পদ্ধতি কম্পিউটারের জটিল ও বহুমাত্রিক হিসাব নিকাশে ব্যবহার হয়। নাসিরের ব্যবহৃত সংখ্যা পদ্ধতির নাম কি? 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতিকে বলা হয় হেক্সাডেসিমেল সংখ্যা। তার মানে ঘ উত্তর। নাসিরের ব্যবহৃত সংখ্যা পদ্ধতিটি ব্যবহৃত হয় মেইন ফ্রেম কম্পিউটারে, সুপার কম্পিউটারের জটিল হিসাব নিকাশে। 1, 2 তিনটাই সঠিক, উত্তর হবে ঘ। এরপরে আমরা দেখব, আমরা 20 নম্বর 101010 সংখ্যাটিতে সর্ববামের 1 নির্দেশ করে কোনটি? সর্ববামের 1 হলো এমএসবি। এমএসবি বলতে আমরা বুঝি মোস্ট সিগনিফিক্যান্ট বিট। কোনো অঙ্কের বাম পাশের অঙ্কগুলোর গুরুত্ব ডান পাশের অঙ্ক চেয়ে বেশি হয়ে থাকে। তার কারণ আমরা ডানে আসে এককের ঘর, ধীরে ধীরে বেড়ে যায় বামে অঙ্কের ঘরগুলো। এখন 100 অক্টাল সংখ্যাটির আগের সংখ্যা কত? অক্টাল 100 এর আগের সংখ্যা 77, কেননা 77 দশমিক 99 এর সমতুল্য। দশমিক 99 এর পরে যদি 100 থাকে তাহলে অক্টাল 77 এর পরেও অক্টালের 100 আসে। ঘ উত্তর।
হেক্সাডেসিমেলে 9-এর পরের সংখ্যা কোনটি? হেক্সাডেসিমেলের 9-এর পরের সংখ্যা এ হবে, কারণ 9-এর পরে 10 হয়, 10 অঙ্ক হয় না, সংখ্যা হয়। অঙ্ক বোঝানোর জন্য আমরা এক স্থানের জন্য অঙ্কের এক স্থান বোঝানোর জন্য আমরা এ ব্যবহার করে থাকি। উত্তর হবে ঘ। অক্টাল সংখ্যা পদ্ধতির উদ্ভাবক কে? অক্টাল সংখ্যা পদ্ধতির উদ্ভাবক খ, রাজা সপ্তম চার্লস। অক্টাল সংখ্যা পদ্ধতির বৃহত্তম অঙ্ক কোনটি? বৃহত্তম অঙ্ক 0 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলো আছে, কাজে 7 হলো খ, খ বৃহত্তম অঙ্ক। হেক্সাডেসিমেল 4D এর সমতুল্য দশমিক মান কত? এটাকে আমরা এখানে হিসাব করে দেখাতে পারি যে 4D আমরা এটাকে দশমিক যদি বের করি তাহলে 4 ইন্টু এটা হেক্সাডেসিমেল, কাজে 16 দিয়ে গুণ হবে অঙ্কগুলোকে, 4 ইন্টু 16 যোগ ডি ইন্টু 16 এবং এই ইয়ার মান সংখ্যা পদ্ধতির যে ভিত্তি তার মান ভিত্তির পাওয়ার হবে 0, তারপরে ক্রমান্বয়ে বামের দিকে হবে 1। তাহলে এখানে এটা হবে 4 গুণন 16 16, আর এটা 13, ডি মানে হলো 13, 13 গুণন 1, কারণ যে কোনো রাশির পাওয়ার 0 হলে তার মান 1 হয়। তাহলে 4 16 64 আর 13 কে 13 77 10। এইটার আমরা উত্তর পাবো, এটার উত্তর পাবো আমরা 77। 25-এর উত্তর হেক্সাডেসিমেল 4D এর সমতুল্য দশমিক মান হবে 77। MSB এর পূর্ণরূপ কি? মোস্ট সিগনিফিকেন্ট বিট, ঘ নম্বর হবে মোস্ট সিগনিফিকেন্ট বিট, সবচেয়ে তাৎপর্যপূর্ণ অঙ্ক। 27, দাদা অপেক্ষা বাবা কত ছোট? তাহলে এটাকে ক্যালকুলেশন করে আমরা পাই, দাদাকে যদি দশমিকে নিয়ে আসি আমরা, দাদাকে দশমিকে নিয়ে আসলে এটা হবে 56,200, 56,026, অর্থাৎ প্রত্যেকটাকে 16 দিয়ে ভিত্তি দিয়ে গুণ করে বাম দিকে আমরা ভিত্তির মান 0 1 2 3 এরকম করে দিয়ে যদি ক্যালকুলেশন করি 56,226 পাওয়া যায়। বাবাকে এরকম করে আমরা যদি দশমিকে নিয়ে আসি যে প্রত্যেকটা অঙ্ককে 16 দিয়ে গুণ করে ভিত্তির পাওয়ার 0 1 2 3 দেই, তাহলে দেখা যায় যে মানগুলো বসায় দিলে আমাদের 47,802 হয়। এবং দাদা থেকে বাবা যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে 8,224 হয়ে যায়। এবং একে যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে আমরা পেয়ে যাব 20 20 হেক্সাডেসিমেল, অর্থাৎ 16 দিয়ে ভাগ করতে থাকবো, ভাগশেষ শূন্য না হওয়া পর্যন্ত। নিচ থেকে উপর দিকে লিখবো 20 20 16। এত বড় না করে আমরা খুব ইজি করতে পারি যে অথবা দাদা বিয়োগ বাবা, তাহলে এ এ বিয়োগ করলে 0 হয়ে যায়, বি থেকে ডি থেকে বি চলে গেলে থাকে কত, বি, বির সাথে 2 যোগ করলে ই, BCD, তাহলে বি থেকে ডি 2 বড়, 2 এ বিয়োগ করলে 0 হয়ে যায়, বি থেকে ডি 2। তাহলে আমরা সংক্ষেপে বলতে পারি দাদা থেকে বাবা বিয়োগ করলে 20 20 হয়, অর্থাৎ দাদা অপেক্ষা বাবা 20 20 পরিমাণ ছোট। তাহলে আমরা এটা দেখি যে দাদা অপেক্ষা বাবা এই খ নাম্বার 20 20 ছোট। এলএসবি পূর্ণরূপ হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট খ। আমরা এখন 29 নম্বর দেখি, 1.25 দশমিক ভ্যালু বাইনারিতে রূপান্তর করলে কত হবে? তাহলে আমরা একটু দেখি যে বাইনারিতে রূপান্তর করলে এটা কত হবে। এইখানে আমরা 29, একে যদি আমরা পূর্ণ সংখ্যা, এখানে দুটো বিষয় রয়ে গেছে, পূর্ণাংশ আর ভগ্নাংশ। পূর্ণাংশকে যদি আমরা বাইনারি করি, 2 দিয়ে ভাগ করি, তাহলে 1কে 2 দিয়ে যায় না, 0 হাতে থাকে 1, অর্থাৎ ক্যারি 1, তাহলে 1-এর বাইনারি হবে 1। আর আমরা যদি 0.25কে যদি আমরা গুণন করি 2 দিয়ে, ভিত্তি দিয়ে গুণন করি, তাহলে কত হয় যে এটা 0.5 হয় আর এটা 5 দুগুণ 10, 10 হয়ে যায়। তাহলে আমরা বলতে পারি যে 0.25 এর বাইনারি হবে 0.1, অতএব 1.25 সমান 1.01 বাইনারি, এটা হবে 1.01 বাইনারি, 1.01, এই খ নম্বর হবে। এরপর এত এর সমতুল্য দশমিক মান কত? তাহলে অত এর সমতুল্য দশমিক মানটা আমরা দেখি, এর সমতুল্য দশমিক মান এইটা 30 নাম্বার। এই প্রত্যেকটা অঙ্ককে ভিত্তি দিয়ে আমরা গুণন করব, 1 গুণন 2 0 গুণন 2 1 গুণন 2 0 1 গুণন 2 1 গুণন 2, আর ভিত্তির পাওয়ার 0 1 2 3 4 পাওয়ারগুলো দিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে দেখা যায় এটা 23 হয়ে যায়, অর্থাৎ 30 নম্বর হবে 23, এর সমতুল্য দশমিক মান 23 খ। তারপর আমাদের 31 নম্বর, এই 110 বাইনারি সংখ্যায় 0 কি নির্দেশ করে? সর্বডানেরটা কি নির্দেশ করে? ডানেরটা নির্দেশ করে LSB, least significant bit. ডানেরগুলো LSB, বামেরগুলো MSB, তাহলে এটা গ হবে। বাইনারি ডিজিটকে সংক্ষেপে কি বলে? বাইনারি ডিজিটকে সংক্ষেপে বিট বলে। বাইনারি ডিজিট, বাইনারি এর বিআই, ডিজিটের টি নিয়ে বিট হয়। এডি হেক্সাডেসিমেল মান কত? আমরা দেখবো এবার এডি হেক্সাডেসিমেল মান। আচ্ছা, এডি এর হেক্সাডেসিমেল মান হলো এই যে এডি, এটাকে দশমিক এডি হেক্সাডেসিমেল এডি এর দশমিক মান কত? এ গুণন 16 যোগ ডি গুণন 16। এখন মান বের করলে দেখা যায় 173 হয়ে যায়। তাহলে আমরা 30 পাবো, 173, 30 না, এটা হলো 33 পাবো। এডি এর হেক্সাডেসিমেল মান 173 ক। এরপর আমরা দেখি যে 34 নম্বর, শিউলির বেতন 645 অক্টালের সমতুল্য দশমিক মান কত? তাহলে 645 অক্টাল সমতুল্য দশমিক মান 645। তাহলে এটা আমরা দশমিক যদি করি তাহলে প্রত্যেকটা অঙ্ককে 8 দিয়ে গুণন করি, ভিত্তিকে 0 1 2 করে দিয়ে ক্যালকুলেশন করলে দেখা যায় যে এটা হয়ে যায় 421। তাহলে 34 নম্বর হবে 421। 34 নম্বর শিউলির এটার দশমিক সমতুল্য মান, এইটার বেতন হবে 421 গ নাম্বার। এখন 35, তোমার বয়স 3A হলে বাইনারি সংখ্যায় বয়স কত হবে? তাহলে তোমার বয়স 3A হলে বাইনারি সংখ্যায় বয়স কত হবে? এই যে 3A কে আমরা বাইনারি করি, এ মানে 10, 10-এর বাইনারি 1010, আর 3 3 মানে 1 1, হেক্সাডেসিমেল 4 বিটের কাজে বামে দুটো শূন্য দেবো আমরা, তাহলে এইটা হয়ে যায় 1 1 0 0 1 1 1 0 1 0। তাহলে উত্তরটা হবে 0 0 1 1 1 0 1 0 0 0 0 0 1 1 1 0 1 0 0 0 0 0 1 1, তাহলে 1 0 1 0 0 0 1 1 1 0 1 0। এটাকে আমরা আরেকবার দেখে নেই, উত্তরটা হবে 00 111 0 1 0 00 111 00 111 0 1 0 ক নাম্বার। 36, বাইনারি নিয়মে গুণ করা মানে নিচের কোনটি? গুণ করা মানে বারবার যোগ করা, খ নাম্বার বারবার যোগ করা। বাইনারি 1010 অক্টাল মান কত? অক্টাল মান হবে 3 বিট করে আমরা যদি নেই 0 1 2 এই 3 বিট, আবার একের সামনে দুটো শূন্য দিয়ে যদি আবার 3 বিট করে নিই তাহলে এটা 2 হবে, এটা হবে 1, তার মানে 12, খ নাম্বার। আচ্ছা, 38 নম্বর আমরা দেখি যে এত এর হেক্সাডেসিমেল মান কত? 4 বিট করে নিতে হবে হেক্সাডেসিমেলের মান। তাহলে আমরা এই যে এইটা দেখি, এটা 38 হেক্সাডেসিমেলের মান 4 বিট করে যদি আমরা নেই তাহলে এরকম করে নিলে এটা হয়ে গেল 25, এটা 5-এর বাইনারি, এটা 2-এর বাইনারি, এটা এ মানে 1010 আর সি মানে 1100, তার মানে 25 দশমিক এসি হয়ে যায়, 25 দশমিক হেক্সাডেসিমেল মান 25 দশমিক এসি, ক নাম্বার। হেক্সাডেসিমেল 3D এর সমতুল্য বাইনারি মান কত? 3D এর সমতুল্য বাইনারি মান, তাহলে 3D এর সমতুল্য বাইনারি মানটা আমরা 3D, ডির বাইনারি ডি মানে 13, তাহলে 1101, 3 মানে 11, বা হেক্সাডেসিমেল জন্য বামে দুটো শূন্য দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব যে 0011 1101, বামের দিকে শূন্য দুটোর মূল্য নেই, কাজে চারটে 0 1 0 হয়ে যাবে উত্তরটা। চারটে 0 1 0, সরি চারটে 1 0 1 0, চারটে 1 1 0 হয়ে যাবে। এই চারটে 1 0 1, চারটে 1 0 1, অর্থাৎ খ নাম্বার হয়ে যাবে উত্তর। 40-এ কি হয় যে 23 অক্টাল সংখ্যার সমতুল্য মান কত? আচ্ছা, আমরা দেখি যে 23 অক্টাল সংখ্যার মান কত হবে। 23 অক্টাল সংখ্যার মান হবে, আমরা যদি এটাকে দশমিক করি তাহলে ভিত্তি দিয়ে গুণ করি তাহলে পাওয়া যাবে 19। এটাকে যদি আমরা বাইনারি করি তাহলে আমরা পাবো 010011। এইটাকে যদি আমরা হেক্সাডেসিমেল করি তাহলে 13 পাবো। তার মানে 13 19 আর হলো 0101, 13 19। তো এইটা হবে 13 হবে 19, তিনটাই হয়ে যাবে, অর্থাৎ উত্তর হবে খ। বিএফ এর সমতুল্য মান হবে এফ এর মান 4টে 1 বাইনারি মান, আর বির মান 1011। তাহলে এটার সমতুল্য মান হবে 277 অক্টাল, আর বাইনারি হয়ে যাবে 10 আর 6টা 1, আর হেক্সাডেসিমেল হয়ে যাবে 191। তাহলে 277 191 আর 10 6টা 1, 277 191 10, 277 191, 191 3 হবে, 2 হবে না, আর 1 হবে, 1 আর 3, অর্থাৎ উত্তর হবে খ। নিজের উদ্দীপকের আলোকে 42 ও 43 নম্বর প্রশ্নের উত্তর দাও। রীতা ম্যাডাম তার একটি ছাত্রকে রোল নম্বর জিজ্ঞাসা করায় সে বলল তার রোল বাইনারিতে 1101। উদ্দীপকের বাইনারি নম্বরের সাথে এত যোগ করলে তার যোগফল কত হবে? তাহলে আমরা দেখি যে বাইনারি যোগ, এই বাইনারি আর এই বাইনারি যোগ করলে 10110 বাইনারি হবে, 10110, 1010110, অর্থাৎ উত্তর হবে ক। উদ্দীপকের বাইনারি মানটির সমতুল্য মান, উদ্দীপকের বাইনারি যে মানটা, এই উদ্দীপকের বাইনারি মান 1101, তার সমতুল্য মান কি কি হবে? তাহলে আমরা দেখি যে উদ্দীপকের বাইনারি মানের সমতুল্য মান কি কি হবে, বা দশমিক হবে 13, হেক্সাডেসিমেল হবে ডি, আর অক্টাল হবে 15। দশমিক 13, দশমিক 13, হেক্সাডেসিমেল 15। আমাদের হেক্সাডেসিমেল উত্তরটা হবে না, তাহলে উত্তর হবে 1 ও 3, তার মানে এটা হবে গ নাম্বার উত্তর। এই ছিল আজকের প্রশ্ন সলভ।